মাইয়া লাগু হদ্দ লাগু বন্ধু নৌকা মনে মাইয়ালা
আইন আইন আর আবার তোকে গৃহস্থ তো করে যাওয়া করে
এই যে কি হইব?
জবাতে কিন্তু করলে বিসমিল্লাহ আল্লাহু আকবার করতে উনি যে কয় আন্ড ইয়ার লগে যে আবার ইয়ান হালকা টাকা দিত, তাহলে আর আটতো না, সে ওদের মতো তো করলা, তাহলে আর আটবো কা।
হ্যাঁ, এটা কি ওট নি কি আনে গঞ্জ দুই জবা করে বললে? হ্যাঁ, আজকে আমাদের কোরবানি এটা দিয়ে হবে ইনশাল্লাহ। কোরবানি শুরু সবকিছু তৈরি ইনশাল্লাহ, দেখা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাসী ঈদ মানে কি যারা প্রবাসে আছেন তারা জানেন। আমি থাকি আলাইনে, বড় ভাইয়ের কাছে গেছি ঈদের দিন। আমি ছোট ভাই, তারপরে আমাদের আত্মীয় স্বজন আছে, গ্রামের অনেক মানুষ আছে ওইখানে। তো ঈদের দিন যাওয়ার পরে এখানে জানেন ঈদের দিনে অনেক গোস্ত মস্ত এদিকে পাওয়া যায় আরবিরা দিয়ে। আর আমরা যারা প্রবাসী আছি তারা তারপরে নিজস্ব খানা যদি না বানাই তাহলে ভালো লাগে না, ভালো লাগে না। তো এই কারণে বড় ভাই আমি যাওয়ার ঈদের আগে এরা দুই তিনটা রাজহাঁস নিয়ে নিয়েছে। আপনারা কি বলেন? আমরা এটা রাজহাঁস বলি, কোনা লেখে কি বলে জানি না। দুই তিনটা নিয়ে রেখেছে জবা করার জন্য, যে ভাই আসলে ঈদের দিন তারপরে জবা করবো আর কি। তো এই জবা করছে বড় ভাই, যার কেউ নাই তার তো কেউ নাই, যার আছে আলহামদুলিল্লাহ। তো ভাই চিন্তা করছে ছোট ভাই আসবো, এই কারণে রাজহাঁস জবা করছে। যাওয়ার ঈদের দিন আমরা জবা করছিলাম ওইটা, ঈদের পরের দিনও অনুষ্ঠান করছিলাম ওইখানে। চীনা হাঁস বলে আরেকটা হাঁস আছিল, আমরা ভিডিওর ভিতরে দেখছেন সম্ভবত চীনা হাঁস, তো ওইটাও জবা করছিল। মোটামুটি আলহামদুলিল্লাহ ঈদের দুই তিন দিন বড় ভাইয়ের কাছে ছিলাম ওইখানে। আর জানেন এখানে আমরা দুবাইতে থাকি, দুবাইতে একদিন আগে, বাংলাদেশে একদিন পরে ঈদ হয়, দুবাইতে হয় একদিন আগে। তো এই আমি আমার কাজের ছুটিতে ছিলাম ওইখানে, ঈদের সময় কাজ করি নাই। ঈদের সময় আমাদের কাজের ওইখানে অনেক ইয়া থাকে, লোড থাকে, কিন্তু আমি কাজ করি নাই, কেননা সময় দিছি বড় ভাইয়ের সাথে, ছোট ভাই ছিল সবাই গ্রামের। টাকা টাকা করলে তো আর হবে না, নিজের একটু শখ দেখতে হইবে এবং কি সবার সাথে থাকার জন্য সময় পাওয়া যায় না কাজের সময় অন্য সময়। তো ঈদের সময় চিন্তা করছি সবাই আছে, গ্রামের মানুষ আছে, তো সবার সাথে ওইখানে ছিলাম। আর এখানে যাদেরকে দেখতেছেন, একটা হচ্ছে যে আপনারা, আমি এর একটা ভিডিও দিছি, সাইদ ভাই আমাদের, আসলে মানুষটার কথা বলতে না হয়, আজকে চোদ্দ বছর এখানে, কিছু বুঝছেন। মানুষের যে বিদেশে কত কষ্ট করে চলে এটার একটা প্রমাণ আমি ভিডিও দিছি, আপনারা চাইলে দেখতে পারেন। তার জীবনের কিছু কাহিনী আমি তুলে ধরছি আপনাদের জন্য, জীবনের কাহিনী না বাস্তবতাই তুলে ধরছি, কিছু বুঝছেন। এখানে দেখতেছেন এখন যে হাঁসটা কাটতেছে এটা হচ্ছে আমার মামা। তারপরে ওই যে টুপি মাথায় একজন মুরব্বী বসে আছে দেখছেন, এটা আমাদের বাড়ির পাশে এই আর কি। আর যে এখন যে দাঁড়ায় রয়েছে হাঁস সাফ করছিল, ওটা হচ্ছে আমাদের এই আমাদের ওইখানের একটু দূর আমাদের বাড়ি থেকে। আমরা সবাই মানে একই জায়গায়, একটু দূরে কাছে সবাই মিলে এই আর কি। তো ঈদের দিন এখানে জানেন নামাজ পড়িয়াই ঘুমানো ছাড়া অন্য কোনো কিছুই নাই। তার কি করা, বাড়িতে কথা বলছি সবার সাথে, ফ্যামিলির সাথে বাড়িতে কথা বলার পাশাপাশি এরা এগুলো তৈরি করতেছে। স্পেশাল কিছু খানা বানাইছে, যেমন আমার অনেক পছন্দ মাছের ভর্তা, ভাইয়া আমার জন্য ভর্তা বানাইছে। তারপরে নারিশ শাক, এটা কি বলে, নারিশ শাক ভাজি করছে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকর। তার হাঁসটা ছিল মোটামুটি বয়স কম, কিন্তু হাড্ডিটা অনেক শক্ত ছিল, এই কারণে হাতুড় টেনে নিয়ে বসে গেছি। মামা ধরার পর আমি বাজমতো বাড়ি দিতেছি কাটার জন্য। তো আর কি সবাই মিলে খাইছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। পুরা ঈদের দিন আমাদের গেছে এই সিস্টেমে। তো যারা ভিডিওটা দেখছেন, কোথায় থেকে দেখতেছেন, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া দোয়া করবেন আমার জন্য। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আর খুব তো লাগবে নি, কত লাগবে?